আপনারা নিশ্চয়ই জানেন, বিগত 2 বছরেরও বেশি সময় ধরে, দুই যুগেরও বেশি সময় ধরে যাত্রী কল্যাণ সমিতি জনগণের দুর্ভোগের বিষয়গুলো, দুর্ঘটনার বিষয়গুলো, দুর্ভাবনার বিষয়গুলো এবং সমাধানের উপায় খুঁজে বের করবার চেষ্টা করেছি এবং সরকারকে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেবার চেষ্টা করেছি, যেখানে যেখানে সমস্যা এবং সংকট, এই সংকটগুলো নিরসনে আমরা সবসময় সোচ্চার ছিলাম, প্রতিবাদী ছিলাম এবং সবসময় এই সমস্ত সংকটগুলো থেকে উত্তরণ ঘটিয়ে একটি নিরাপদ এবং নির্বিঘ্ন যাতায়াত নিশ্চিত করার মধ্য দিয়ে উন্নয়ন কর্মকাণ্ডকে গতিশীল করতে আমরা সবসময় সহায়ক ভূমিকা রাখার চেষ্টা করেছি।
তিনজন মিলা।
আজকেও সেই মানসে আমরা দেখলাম, বিগত 5 আগস্ট সরকার পরিবর্তনের যে